ফাইনালি চলে যাচ্ছে কড়াইতে কাঁকড়ল চলে যাচ্ছে এই যে তো এবার চলে যাচ্ছে আবার এবার চলে যাচ্ছে হলুদ এবার চলে যাচ্ছে পরিমাণ মতন লবণ বন্ধুরা আজকে কাঁকড়ল ভাজা করব সবাই একই রকম ভাজে আমিও আমিও সেইভাবেই ভাজবো তেলের উপর দিয়েই ভাজে কাঁকড়ল জলের উপর দিয়ে ভাজে না আচ্ছা ওইগুলা এই যে গোল গোল করে ভাজা হয় না ওইটাও কেমন লাগে তোমার সবটাই ভালো লাগে ভালো লাগে তাই তো বন্ধুরা আজকে উর্মিলা কাঁকড়ল ভাজা করবে দেখতে পাচ্ছি এক ঝুড়ি কাঁকড়ল এখানে রয়েছে আর কড়াইতে এদিকে দেখতে পাচ্ছো পরিমার মতন কিন্তু রিফাইন্ড অয়েল গেছে না রিফাইনল চলে গেছে আজকে দেখাবো তোমাদের সামনে শেয়ার করব পরিগুলা কি করে কাকরল ভাজা করে অনেকে বাড়িতে গোটাগোটা গোলগোল করে ভাজে আমরাও ভাজি করতে গোলগোল করে না আচ্ছা ওরগুলো আরেক রকম করে না কাকরোলের ভিতরে পূট পূট দিয়ে কি করে জানেন কি রান্না করে এটা দেখিনি খাই কাকরল ভাজা ছাড়া কাকরলে কি করা যায় ওরগুলা

একবারে বাজা হবে না তাই না ভালো তো এবার চলে যাচ্ছে এবার চলে যাচ্ছে হলুদ পরিমাণ মতন তো বন্ধুরা যারা যারা কাতল ভাজা খেতে ভালোবাসে তারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে আর যারা উর্মিলার হাতের কাকরো ভাজা খেতে চাই অবশ্যই কিন্তু কালিদির হোটেলে চলে চলে আসবে যাচ্ছে পরিমাণ মতন লবণ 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 কি কেন তোমরা তো বন্ধুরা দেখতে পাচ্ছো আমাদের কাঁকর ভাজাটা অলমোস্ট কিন্তু ভাজা ভাজার ব্যাপারটা হয়ে এসছে একটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে সবজিটা বুঝলাম প্রায় কমপ্লিট তাই তো তো এবার নামানোর পালা বন্ধুরা দেখতে পাচ্ছো একদম ভাজা গরমা গরম ভাজা কমপ্লিট পুরো আর এখন নেমে যাচ্ছে কাকড়ল ভাজা গরম গরম নরম নরম কতটা সুন্দর কালার এসছে ও ফাইনালি কমপ্লিট কাকরোল ভাজা ছাকা তেলে তো দেখো সবাই যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে দিও শেয়ার করে দিও চলো বাই থ্যাংক ইউ